बम काली कलकत्ता पाली, मेरा बचन ना जाए खाली, ओम फट।
বল।
কি ব্যাপার, এত চিন্তা কিসের?
আর চিন্তা কি করবো, ডেলি মারা ড্রিম 11 8টা 10টা করে টিম লাগাচ্ছি মারা, 3 কোটি টাকা লাগেই না কোনো মতো।
এই চিন্তা?
এইটাই চিন্তা আমার।
চল আমার সঙ্গে।
কোথায়?
নতুন বাবা এসছে, ড্রিম 11 বাবা, ওনার কাছে গিয়ে প্রেডিকশন নেবো। ওর শুনেছি যা প্রেডিকশন করছে তাতেই টাকাই টাকা।
কোথায় বাবা থাকে?
এই এসছে নতুন বাবা, চল
চল দেখি তো বাবা।
চল দেখাচ্ছি। ড্রিম 11 বাবার কাছে দেখ। জয় বাবা, জয় বাবা ড্রিম 11 বাবা জয়, জয় বাবা ড্রিম 11 জয়, জয় বাবা।
জয় ড্রিম 11, জয় জয় ড্রিম 11 জয়। আরে বাবাজি চোখ খুললো না রে,
ড্রিম 11 যখন টিম তো লাগাইছিস তখন টাকাটা লাগাইছিস তবে তো জয়েন্ট হচ্ছে। তো বাবার সামনে টাকাটা দে, তবে তো বাবার চোখ তো খুলবে।
এরকম ব্যাপার?
হ্যাঁ,
এই যে বাবা, এবার চোখ খুলুন।
কি ড্রিম 11-এ প্রেডিকশন নিতে এসছিস তো?
হ্যাঁ বাবা,
নে খাতা পেন বের কর, আর নাম বলার সময় কেউ আমাকে বাধা দিবি না তোরা। যোগেন্দ্র চাঁচল, রবীন্দ্র বাগ, গর্ভজন সিং, রবিচন্দ্র জাদেজা, খান, হাজির খান, সৌরভ গাঙ্গুলি, অনিল ঘুমলে।
এইগুলো তো সব পুরোনো দিনের প্লেয়ারের নাম।
আরে আমি তো হিমালয়ে 100 বছর তপস্যা করেছি, এখানে সবেমাত্র আমার 10 বছর আসা হয়েছে। আর পুরনো প্লেয়ার গুলোর নাম বলেছি তাই না? তো নতুন প্লেয়ারের নাম চাই তো তোরা বেশ ঠিক আছে, আধা ঘন্টা ঘুরে আয়, তারপর আমি বলছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও তোরা চলে এসছিস?
হ্যাঁ বাবা,
নতুন প্লেয়ারের নাম চাই তো?
হ্যাঁ বাবা, না নতুন
বেশ, খাতা পেন বের কর, আমি বলে দিচ্ছি। আর আমার নাম বলার সময় তোরা কেউ আমাকে বাধা দিবি না।
ঠিক আছে বাবা।
বীর কোহলি, গরম শর্মা, আবির হনুবংশী, সুনীল নাগিন, হার্দিক পান্ডুয়া, যদুবংশী গুমরা, প্যাট কামিং, রচনা রবীন্দ্র, হাদিস কানা, বরুণ চাকর বাকর।
खत्म, bye bye, tata, good.